ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا عبده ورسوله أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه. صدق الله العلي العظيم. আশুলিয়া উলামা আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট মাথার তাজ ওলামায়ে কেরাম, আমার সামনে বসা ওলামায়ে কেরাম, পরম শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, যুবক বন্ধুরা, ছাত্র ভাইয়েরা এবং পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, আশুলিয়া উলামা আইম্মা পরিষদ বিশেষ করে এই বছর সারা বাংলাদেশে অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনার সাথে, স্বতঃস্ফূর্ততার সাথে ওলামায়ে কেরাম সারা দেশে ব্যাপকভাবে দ্বীনি মাহফিল করছেন। আমি আপনাদের খেদমতে খুব সংক্ষেপে আমার নির্ধারিত সময়ের ভেতরে নির্দিষ্ট একটা বিষয় আলোচনা করব। আলোচনা যেন বুঝে আসে এবং নিজেদের প্রয়োজনে যেন মনে থাকে, এই জন্য আলোচনার শুরুতে আমি আমার আলোচনার শিরোনামটা বলে নিতে চাচ্ছি। আমার আলোচনার শিরোনাম ও বিষয়বস্তু হল ইসলাম রক্ষায় ওলামায়ে কেরামের অবদান। শুরুতেই বুঝে আসার জন্য একটা গল্প বলি, সেটা কৌতুকের মতো হতে পারে। এক পাঠান, সে এক শিখের সঙ্গে কুস্তি লেগেছে। কুস্তি লড়ে না মানুষ, একজন শিখ আর একজন পাঠান।
লড়ে।
শিখ তো শিখ, শিখ চিনেন তো আপনারা? শিখ একটা আলাদা জাতি, দাড়িকে এইভাবে পেঁচিয়ে নিয়ে তারপরে মাথার সঙ্গে বেঁধে আলাদা এক রকমের পাগড়ি বানায়, শিখ বলে। আর পাঠান হলো মুসলমান। কুস্তিতে পাঠান শিখের বুকের উপর উঠে বসেছে। এখন বুকের উপর উঠে যখন বসেছে, এখন নিচে পড়ে শিখ বলতেছে, ছোড় দো মুঝে, তুমি তো জয়ী হয়ে গেছে, এখন ছাড়ো। এখন পাঠান তো পাঠান, এক কথার মানুষ। পাঠান বলছে, নাহি ছড়ুঙ্গা তু পেহলে কালেমা পড়, নাহি ছড়ুঙ্গা তু পেহলে কালেমা পড়।
সুবহানাল্লাহ।
সবাই মনে বুঝে ফেলেছে যে কালেমা পড়ো তারপর ছাড়ব। এখন যেভাবে চেপে পড়েছে, চেপে ধরেছে, আত্মরক্ষার জন্য হলেও কালেমা পড়া লাগে। এখন শিখ আর কি করবে, ঠেকায় পড়ে বলতেছে ঠিক হ্যায় পড়া দো। এখন পাঠান পড়েছে বিপদে। পাঠান বলতেছে, मैं তুঝে ক্যা কালেমা পড়াও, মুঝে খুদ ভি তো কালেমা নাই আর, আমি নিজেই তো পারি না কালেমা, এখন তোমাকে কিভাবে কালেমা পড়াবো। এই একটা গল্প মাথায় রাখুন। দুই হাজার আট সালে আমাদের ঢাকার জাতীয় একটা পত্রিকার মধ্যে একটা সংবাদ ছাপা হয়েছে। সেই সংবাদটা হলো আমেরিকান একটা চার্চ সম্পর্কে। চার্চের পক্ষ থেকে একটা বার্ষিক ক্যালেন্ডার ছাপা হয়েছে। আমাদের দেশে ক্যালেন্ডার ছাপা হয়, আজকাল বিপুল পরিমাণে ক্যালেন্ডার ছাপা হয় ছবিহীন, তাই না? কোরআন শরীফের আয়াত থাকে, মসজিদের ছবি থাকে, প্রাকৃতিক দৃশ্য থাকে, গাছ গাছালি, যদি কৃষি ব্যাংকের হয় তাহলে ফল মূল তরি তরকারি ইত্যাদির ছবি থাকে। সেখানে খ্রিস্টানদের ধর্মীয় চার্চের পক্ষ থেকে একটা বার্ষিক ক্যালেন্ডার ছাপা হয়েছে। সেই ক্যালেন্ডারের প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে মেয়ের ছবি দেয়া আছে। এরকমের মেয়ের ছবি, তার দুইটা গুণ। একটা গুণ হলো শব্দ, যে শব্দ ব্যবহার করা উচিত, মুসলমানদের ধর্ম অত্যন্ত সম্ভ্রান্ত, এই জন্য ওই শব্দ আমরা ব্যবহার করছি না, অন্য শব্দ ব্যবহার করছি। একটা ব্যাখ্যা করে দেব যেন সবার বুঝে আসে। গণিকা, যে মেয়েরা তাদের শরীরকে ব্যবহার করে খায় তাদেরকে কি বলা হয়? গণিকা বলা হয়, একটু স্ট্যান্ডার্ড বাংলায়। যেমন স্ট্যান্ডার্ড বাংলায় নাপিতকে বলে নরসুন্দর। শুনতে খুব ভালো লাগে, তাই না? শোনার পরে মনে হয় ওর সঙ্গে আমি ফ্রেন্ডস করব, কিন্তু আসলে সে কি? নাপিত। গণিকা এবং বাজারি গণিকা। বারো জন বাজারি গণিকার ছবি ছেপেছে বারোটা পৃষ্ঠায়, এবং এমন ছবি ছেপেছে যাদের গায়ে কাপড় নাই। চার্চের পরিচালককে জিজ্ঞেস করা হয়েছে যে এই রকমের ছবি ধর্মীয় প্রতিষ্ঠানের ক্যালেন্ডারের মধ্যে কারণ কি? সে বলেছে দুই কারণে। এক কারণ হলো খ্রিস্ট ধর্মে, হযরত ঈসা নবীর নামে যে ধর্ম চলে, খ্রিস্ট ধর্মে এই রকমের মেয়েদের উলঙ্গ ছাপা যাবে না এমন কোনো আইন নেই, এটা একটা কারণ। আরেকটা কারণ হলো যে এখানে নিচে একটা চার্চের ঠিকানা দেয়া আছে, চার্চ শুনলেই আমাদের যুবকরা ভয় পায়। যুবকদেরকে চার্চের প্রতি, আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য আমরা এই রকমের কাপড় ছাড়া গণিকা মেয়েদের ছবি নিয়েছি। কারো কাছে মনে হতে পারে যেটা মনে হয় এই রকমের ব্যাপার যে কোনো একটা চার্চের অবস্থা, বিষয়টা এই রকমের না। এখানে যারা আছেন সবাই সচেতন, দূর থেকে আমার কথা যারা শুনতে পাচ্ছেন তারাও সচেতন মানুষ। আজকে হলো ডিসেম্বর মাসের পাঁচ তারিখ, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ কি দিন? বড়দিন। বড়দিন কি কারণে বড়দিন? হ্যাঁ, যীশু খ্রিস্টের জন্ম, এই কারণে বড়দিন। আমি এই বিতর্কে যাব না, যেহেতু সময় খুব কম। যীশু খ্রিস্ট অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন পালন করে পৃথিবীর অনুসারীর বিচারে সবচেয়ে বড় তিনটা বা চারটা ধর্মের একটা ধর্মের লোকেরা, মুসলমানরা না, বিভিন্ন অমুসলিম যারা পৃথিবীতে নানা বিষয়ে জরিপ করে খায়, জরিপ প্রতিষ্ঠান জরিপ করে বলেছে যে প্রতি বছর বড়দিন উপলক্ষে সারা পৃথিবীতে যে পরিমাণে মদ বিক্রি হয়, বাকি পুরা বছরে ওই পরিমাণে মদ বিক্রি হয় না।
এটা হলো পৃথিবীতে এমন একটি ধর্মের পরিস্থিতি, এমন একটি ধর্মের চরিত্র এবং এমন একটি ধর্মের চলমান একটা ইতিহাস। সারা পৃথিবীতে যে ধর্মটা শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, একেবারে চিকিৎসা পর্যন্ত মানব জীবনের গুরুত্বপূর্ণ সব জায়গায় ইনভেস্ট করে নেতৃত্ব দেয়, আমাদের বাংলাদেশে পর্যন্ত চান্দা দেয়, সেই ধর্মটার কেন্দ্রীয় উৎসব বার্ষিক উৎসবের মধ্যে এই পরিমাণে মদ বিক্রি হয় সারা পৃথিবীতে যে পুরা বছরে ওই পরিমাণে মদ বিক্রি হয় না। মদ খাওয়ার পরে সবার মাথা খুব ঠান্ডা হয়ে যায়, তারপরে কি আরামে ঘুম দেয় নাকি কি হয়? জরিপে দ্বিতীয় তথ্য উঠে এসেছে যে শুধু এই একদিনে যে পরিমাণে নারী ধর্ষিতা হয়, বাকি পুরা বছরে পুরা পৃথিবীতে ওই পরিমাণে নারী ধর্ষিতা হয় না। পৃথিবীর সচেতন সভ্য মানুষরা এই সব কারণকে কেন্দ্র করে এই ধর্মকে সমালোচনার দৃষ্টিতে দেখতে পারে। তাই এই সমালোচনা থেকে বাঁচবার জন্য তারা চমৎকার থিওরিও আবিষ্কার করেছে। সেই থিওরি হলো এই রকমের মজার থিওরি, একটু আমাদের জানা এবং বোঝা এই কারণে জরুরি যে আজকে সারা পৃথিবীতে একরকমের পৃথিবীর সমস্ত মিডিয়া এক হয়ে যে একটা মাত্র তথ্য প্রচার করার চেষ্টা করে, সেটা হলো এই যে মুসলমান জাতি এরা শিক্ষিত জাতি না, মুসলমান জাতি এরা উচ্চ জাতি না, মুসলমান জাতি এদের কোনো আদর্শ নাই, মুসলমান জাতি সারা পৃথিবীর মধ্যে খুব ক্ষুদ্র শ্রেণীর একটি জাতি। এবং এই তথ্যটার পেছনে যারা মেকানিজমের কাজ করে তারা হলো ইহুদি, আর প্রচার কর্মীর কাজ যারা করে তারা হলো খ্রিস্টান। যে খ্রিস্টান জাতি সারা পৃথিবীতে মুসলমানদেরকে ছোট করে প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য পৃথিবীর সবগুলো মিডিয়া ইউজ করে, সেই খ্রিস্টানদের ধর্মের অবস্থাটা কি, তাদের ভেতরের অবস্থাটা কি? আমেরিকা রাষ্ট্র সম্পর্কে এ পর্যন্ত কয়েকশো বার জরিপ হয়েছে, সেখানকার মেয়েরা যে বাচ্চা দেয়, বিয়ের আগে কত পার্সেন্ট মেয়েরা বাচ্চা দেয়, দেখা গেছে যে কোনো বছরের জরিপেই এই পার্সেন্টেজ ষাটের নিচে নামে না, বরাবর ষাটের উপরে থাকে। অর্থাৎ তাদের প্রতি একশো মেয়ের মধ্যে ষাট জন মেয়ে এই রকমের যারা বিয়ের আগে বাচ্চা দেয়।
আউযুবিল্লাহ।
এই বিয়ের আগে যে বাচ্চা দেওয়া, এটাকে আবার তারা দোষ না এটা প্রমাণ করার জন্য নতুন এক থিওরি আবিষ্কার করেছে। সেটা হলো এই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাবার নাম কি? মাশাআল্লাহ, অনেকে উত্তর দিতে পেরেছেন। এটা হলো আমাদের মুসলমানদের ধর্মীয় সচেতনতা। যারা যারা জানেন তারা সবাই বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম কি?
বাপ নাই,
আরো বলেন বাবার নাম কি?
বাপ নাই।
নাই। তাহলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম লাভ করেছেন কেবল মা থেকে না?
জি, মা থেকে।
কেবল মা থেকে জন্ম লাভ করেছেন, বাবা ছাড়া। এখন তারা বলতেছে আমাদের যে মেয়েরা বিয়ে করা ছাড়া, স্বামী ছাড়া, এই সন্তানের বাবা ছাড়া সন্তান দেয়, তারাও ঈসার মা তাদের বাসায় মেরি, আমাদের বাসায় মারিয়াম, ওই মেরির মতো কুমারী মা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
সারা পৃথিবীতে বুক টান করে শিক্ষিত সভ্য জাতি হিসাবে যারা চষে বেড়াচ্ছে, পৃথিবীতে কাঁপাচ্ছে নাপাচ্ছে, এই জাতিটার ধর্মীয় কন্ডিশন হলো এই। আর এই পরিস্থিতিতে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত গুগল মুসলমানরা বানায় নাই, গুগল একটা রোড তৈরি করেছে এবং সেই রোডটা তৈরি করেছে ইহুদিরা। ইহুদিদের হাত ধরে সারা পৃথিবীর মানুষ প্রতিদিন দেখে যে পৃথিবীর পূব থেকে পশ্চিম পর্যন্ত সূর্য যে ঘুরে, এই ঘূর্ণমান সূর্যের সঙ্গে সঙ্গে যদি নিয়মিত একদিনও গ্যাপ ছাড়া, কি শীত কি গরম কি বর্ষা, কোন রকমের প্রাকৃতিক দুর্যোগকে কোন রকমের পাত্তা না দিয়ে ঘড়ির কাঁটার মতো নিয়ম মেনে সারা পৃথিবীতে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের সঙ্গে সঙ্গে একটা জিনিস সব সময় ঘুরে, সেটা হলো সূর্য ঘুরছে, তার সঙ্গে আজান ঘুরছে। ঘুরছে কি ঘুরছে না? সূর্য ঘুরছে, তার সঙ্গে একামত ঘুরছে। সূর্য ঘুরছে, তার সঙ্গে নামাজের জামাত ঘুরছে, তাকবীর ঘুরছে, রুকু ঘুরছে, সেজদা ঘুরছে, পৃথিবী ঘুরছে। পৃথিবীর প্রতিটা সময়ের সঙ্গে, মুহূর্তের সঙ্গে একমাত্র মুসলমানদের ধর্ম সারাক্ষণ সজাগ সচেতন থেকে ঘুরছে কি ঘুরছে না?
সুবহানাল্লাহ।
আপনারাই বলেন যে পৃথিবীর মধ্যে এই যে আজান জিন্দা, একামত জিন্দা, রুকু জিন্দা, সেজদা জিন্দা, নামাজ জিন্দা, এই জিন্দা কারা রেখেছে? আল্লাহ। হ্যাঁ, একেবারে একশো ভাগ সহি। কিন্তু তারপরও মুয়াজ্জিন সাহেব যদি না থাকে আপনারা খেপা যান নাকি? কেন এই বেলা তো আল্লাহ আজান দেয় না, এটা তো কম নাই বলি আমরা। মুয়াজ্জিন সাহেব যে একদিনের ছুটি নিয়ে গেছে, পাঁচ দিন আসে নাই, তখন তো আমরা বলি না যে আল্লাহ আজান দেয় নাই। আজান দেয় নাই কে?
মুয়াজ্জিন।
তাহলে আজান দিছে কে?
মুয়াজ্জিনে দিছে।
হ্যাঁ, এটা আমাদের ছাত্র আছে না, ওই যে ছোট ছোট ছাত্ররা, ওরা পরীক্ষায় যদি ভালো নম্বর পায় তাহলে বলে যে এই কিতাবে আমি ভালো নম্বর পেয়েছি। আর যে কিতাবে কম নম্বর পায় বলে যে হুজুর আমারে কম নম্বর দিছে। বুঝে আসছে? কম নম্বর কে দেয়? হুজুর। আর বেশি নম্বর কে পায়? হ্যাঁ, ইমাম সাহেব যদি তিন দিন না থাকে ছুটি ছাড়া, তখন ইমাম সাহেব কি নামাজ পড়ায় না। আর যদি নামাজ ঠিকঠাক মতো চলে তাহলে আল্লাহ নামাজ চালায়। ওলামায়ে কেরাম। উত্তর কি?
ওলামা।
ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের নিয়মিত মেহনত, নিয়মিত ত্যাগ, নিয়মিত সাধনার ফসল হলো এটা যে দেড় হাজার বছর পার হয়ে গেছে, কিন্তু আজানের যে উচ্চারণ, সে উচ্চারণের একটা টানও বদলায় নাই।
সুবহানাল্লাহ।
আপনি সৌদি আরব যাবেন আর আফ্রিকায় যাবেন, আমেরিকায় যাবেন আর লন্ডনে যাবেন, এমনকি আমাদের মোদিজির ভারত, সেখানে দিল্লিতে আপনি দিল্লির জামে মসজিদে যাবেন, কোন জায়গায় কি আজান আরেক রকমের হবে?
না।
এই আজান দুনিয়াতে আল্লাহ তাআলা কাদের মাধ্যমে জিন্দা রেখেছেন? একামত কাদের মাধ্যমে জিন্দা রেখেছেন?
আলেম।
ওলামায়ে কেরাম। যদি পৃথিবীতে এই আলেম সমাজ জিন্দা না থাকতেন, শুরু করেছিলাম, তাহলে কার মতো? শুরুর গল্প মনে আছে? হ্যাঁ, পাঠানের মতো বলতো যে কালেমা মুঝে ভি ইয়াদ নাই, যে কালেমা যে পড়াবো, কিন্তু কালেমা তো আমিও জানি না তোমাকে কালেমা কেমনে পড়াবো। যে আজকে সারা পৃথিবীতে যে কালেমা জিন্দা, এই কালেমাটা জিন্দা আছে ওলামায়ে কেরামের বরকতে।
সুবহান।
এই যে আপনারা বিশাল বড় এক সমাবেশের মধ্যে এসেছেন, কোন ছবি টানাইতে হয়েছে?
না।
মনে আছে ছবির গল্প? এটাও মনে রাখতে হবে। হয়েছে টানাইতে?
না।
মেয়ে মানুষের ছবি দেখার জন্য চার্চে, মেয়ে মানুষের ছবি দেখার জন্য কেউ মসজিদে আসে অথবা অন্য কোনো আকর্ষণ?
না প্রত্যেক শুক্রবারে মসজিদের মধ্যে বিরিয়ানি বিতরণ হয়? আসলে হয়?
না।
আমার তো মনে হয় খিচুড়িও বিতরণ হয় না। কিন্তু বাবারা আসার সঙ্গে সঙ্গে সন্তানকে সামনে নিয়ে সঙ্গে নিয়ে আসেন কি আসেন না?
আসেন।
কিসের বরকতে আসেন? কিসের টানে আসেন? যদি ওলামায়ে কেরাম তাদের দ্বীনি আলোচনার দ্বারা মসজিদের মিম্বরগুলোকে আবাদ না রাখতেন, তাহলে শুক্রবারে মানুষ সময় হওয়ার আগে মসজিদে এসে ভিড় করতেন না। পৃথিবীতে ইসলাম শেষ ধর্ম, এর আগে আরো ধর্ম এসেছে এবং ওই সমস্ত ধর্ম এখনো ধর্ম তার নাম এবং তার পরিচয় এবং তার গ্রন্থাবলী বইপত্র সারা পৃথিবীতে চালু আছে, কিন্তু গ্যাপ তৈরি হয়েছে, এটা বুঝতে হবে। সেই গ্যাপটা কি?